আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, দিনী মুসলিম ভাই বোন, আপনারা অবগত আছেন জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহীর বায়তুল হামদ জামে মসজিদের কথা। বায়তুল হামদ জামে মসজিদের দ্বিতীয় তলার কাজ চলছে, যা আপনারা দেখতে পাচ্ছেন। সম্মানিত দিনী ভাই বোন, দ্বিতীয় তলার আপাতত রড লাগে 40 টন এবং সিমেন্ট লাগে ছাদে 2000 ব্যাগ। অন্যান্য কাজগুলো কিছু হয়ে এসেছে। সকল দিনী ভাই বোনকে আমরা এই রড এবং সিমেন্ট কেনার জন্য দান করার হাতকে প্রশস্ত করার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনারা এতে সবাই অংশগ্রহণ করুন। সম্মানিত দিনী ভাই বোন, আপনারা বায়তুল হামদ জামে মসজিদের দ্বিতীয় তলার কাজে অংশগ্রহণ করার জন্য এই নাম্বারগুলি ব্যবহার করুন। আমরা একটি মসজিদের জন্য মার্চেন্ট বিকাশ নাম্বার খুলেছি, যেটা বিকাশ নাম্বারের কাছে, বিকাশ নাম্বারে গেলেই 4 নাম্বার অপশন পেমেন্ট করতে হবে। সেটা হলো 01974088967। আমার পূর্বের চলমান নাম্বারটাই শুধুমাত্র কোড পরিবর্তন করা হয়েছে। এটাতে দিলে সুবিধা হচ্ছে যে উঠানোর সময় তো কোনো টাকা খরচ হবে না। একে বলা হয় মার্চেন্ট বিকাশ, পেমেন্ট করতে হয় 4 নাম্বার অপশনে। সম্মানিত দিনী ভাই বোন, বায়তুল হামদ জামে মসজিদের জন্য ভিন্ন একটি অ্যাকাউন্ট নাম্বার খোলা হয়েছে। ইসলামী ব্যাংক বাংলাদেশ রাজশাহী, অ্যাকাউন্ট নাম্বার হচ্ছে 20501130204367316। সম্মানিত দিনী ভাই বোন, বায়তুল হামদ জামে মসজিদের দ্বিতীয় তলার কাজে অংশগ্রহণ করার জন্য সকল দিনী ভাই বোনকে অনুরোধ জানাচ্ছি। আমরা আন্তরিকভাবে আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদের অর্থ সম্পদে বরকত দান করেন, আপনাদের যারা মারা গেছেন তাদের জন্য কবরের শাস্তি মাফ করেন, আল্লাহ যেন আপনাদের অর্থ সম্পদে বরকত দান করেন, আহাল পরিবারকে ভালো রাখেন। আল্লাহর নিকটে আন্তরিকভাবে আপনাদের জন্য কল্যাণ কামনা করে আপাতত এখানেই কথা শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।